এবার ইসরায়েলি সেনাদের সঙ্গে সীমান্তে আবার লড়াই শুরুর কথা জানালো হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে পশ্চিমাদের না জড়াতে হুঁশিয়ারি তেহরানের। এবার লেবাননে ইসরায়েলি হামলায় নিহত দুই হাজার ছাড়ালো। এদিকে পাকিস্তানে বন্দুকযুদ্ধে ছয় সেনা সহ নিহত অন্তত বারো। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলে হামাসের হামলার বর্ষ পূর্তিতে যুক্তরাষ্ট্রের সতর্কতা। এদিকে ইসরায়েল বেশি দিন টিকবে না, সতর্ক বার্তা খামেনির। এবার ইসরায়েলকে মোকাবেলায় এশিয়ার দেশগুলোকে যে বার্তা দিল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংসের হুঁশিয়ারি আইআরজিসির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলি সেনাদের সঙ্গে সীমান্তে আবার লড়াই শুরুর কথা জানালো হিজবুল্লাহ। দক্ষিণ লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে আবার লড়াই শুরু হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। শনিবার সকালে এই লড়াই শুরু হয়। কয়েকদিন আগেই এই এলাকায় সংঘর্ষে জড়িয়েছিল দুই পক্ষ। পরে ব্যাপক প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয় বলে জানিয়েছিল হিজবুল্লাহ। হিজবুল্লাহ বলেছে, আজ সকালে তাদের যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের লড়াই শুরু হয়েছে। দক্ষিণ লেবাননের ইসরায়েল সীমান্তবর্তী আদেইশে গ্রামের কাছে নতুন করে অগ্রসর হওয়ার চেষ্টা করেন ইসরায়েলি সেনারা। এ সময় হিজবুল্লাহ যোদ্ধারা তাদের এ চেষ্টা রুখে দিয়েছেন। সেখানে এখনো সংঘর্ষ চলছে। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানায়, তাদের যোদ্ধারা লেবাননের ইয়ারান এলাকায় ইসরায়েলি সেনাদের মোকাবেলা করছেন এবং সীমান্ত রকেট নিয়ে অবস্থান করছেন। গত প্রায় এক বছর ধরে ইসরায়েল লেবানন সীমান্তে প্রতিদিনই পাল্টাপাল্টি রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছেন হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনারা। হিজবুল্লাহ বলেছে, তারা গাজা যুদ্ধে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে কাজ করছে। এবার ইরান ইসরায়েল সংঘাতে পশ্চিমাদের না জড়াতে হুঁশিয়ারি তেহরানের। ইসরায়েলের ভূখণ্ডে গত মঙ্গলবার রাতে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে উত্তেজনা বেড়েছে। চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি পশ্চিমা দেশ ইসরায়েলের সঙ্গে জোরালো সমর্থন দিচ্ছে। এমন আবহে ইরানে হামলা চালাতে পশ্চিমাদের সম্পৃক্ততার বিরুদ্ধে সতর্ক করেছেন দেশটির রাষ্ট্রদূত এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি।
তার ভাষ্য, যদি কোনো কোনো দেশ ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সহায়তা করে, তাহলে তেহরান ওই দেশকে ইসরায়েলে সহযোগী হিসেবে বিবেচনা করবে। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। আমির সাইদ ইরাভানি মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রশ্নের জবাবে বলেন, আমাদের প্রতিক্রিয়া আগ্রাসনের বিরুদ্ধে। যদি কোনো দেশ আগ্রাসী ইসরায়েলকে সাহায্য করে, সেই দেশটিকে অপরাধের সাথে জড়িত এবং বৈধ লক্ষ্য হিসেবে বিবেচিত হবে। ইরানি দূত আরো বলেন, আমাদের পরামর্শ হলো তারা যেন ইসরায়েলি সরকার ও ইরানের মধ্যে সংঘর্ষে না জড়ায় এবং যুদ্ধ থেকে দূরে থাকে। এবার লেবাননে ইসরায়েলি হামলায় নিহত দুই হাজার ছাড়ালো। লেবাননের ভূখণ্ডে কয়েক সপ্তাহ ধরে চলা ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। শুক্রবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আগের চব্বিশ ঘন্টায় দেশটিতে ইসরায়েলি হামলায় অন্তত সাতত্রিশ জন নিহত হয়েছেন, আহতের সংখ্যা একশো একান্ন। এ নিয়ে গত সতেরোই সেপ্টেম্বর থেকে লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়ে গেছে। এর মধ্যে দুইশো একষট্টি জন নারী ও একশো সাতাশটি শিশু রয়েছে। গত রাতেও রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আর লেবাননের দক্ষিণ অঞ্চলের সীমান্ত ঘেঁষা এলাকাগুলোয় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি হামলার মুখে লেবাননে বারো লাখের বেশি মানুষ উদ্বাস্তু হয়েছেন বলে জানিয়েছে দেশটির সরকার। অব্যাহত বিমান হামলার মুখে রাজধানী বৈরুতের হাজারো বেসামরিক মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে বাড়িঘর ছেড়েছেন। এদিকে পাকিস্তানে বন্দুকযুদ্ধে ছয় সেনা সহ নিহত অন্তত বারো জন। পাকিস্তানের সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে একজন লেফটেন্যান্ট কর্নেল সহ ছয় জন সেনা ও ছয় জন সন্ত্রাসী নিহত হয়েছে। উত্তর ওয়াজিরিস্তানের স্পিনওয়াম এলাকায় শুক্রবার রাত ও শনিবারের মধ্যে হতাহতের এই ঘটনা ঘটে। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আজ এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। নিহত লেফটেন্যান্ট কর্নেলের নাম মোহাম্মদ আলী শওকত। নিহত অন্য সেনারা হলেন ল্যান্স নায়েক মোহাম্মদ উল্লাহ, ল্যান্স নায়েক ইউসুফ আলী, ল্যান্স নায়েক শহীদুল্লাহ, ল্যান্স নায়েক আখতার জামান ও সিপাহী জামিল আহমেদ। নিহত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আলী শওকত অভিযানে নেতৃত্ব দিচ্ছিলেন। অভিযানের এক পর্যায়ে সন্ত্রাসীদের সঙ্গে তাদের প্রচন্ড বন্দুকযুদ্ধ হয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনীর সদস্যরা সন্ত্রাসীদের হুমকির মূলোৎপাটন করতে বদ্ধপরিকর। আমাদের নিহত সেনাদের আত্মত্যাগ আমাদের শক্তিকে আরো শানিত করবে। দ্য ডনের প্রতিবেদনে নিহত সন্ত্রাসীদের তেহরিকি তালিবান পাকিস্তানের সদস্য বলে উল্লেখ করা হয়েছে। এবার ইসরায়েলে হামাসের হামলার বর্ষ পূর্তিতে যুক্তরাষ্ট্রের সতর্কতা। ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার এক বছর পূর্ণ হচ্ছে সোমবার। এই হামলার জের ধরে ফিলিস্তিনের গাজায় এখনো ইসরায়েলের চাপিয়ে দেওয়া যুদ্ধ চলছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। মধ্যপ্রাচ্যে চলমান এ উত্তেজনাকে পুঁজি করে হামাসের হামলার বর্ষপূর্তিতে উগ্রপন্থীরা সহিংস ঘটনা ঘটানোর ইন্ধন যোগাতে পারে বলে সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র।
শুক্রবার যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই এবং ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি এক যৌথ ঘোষণায় এই সতর্কতা জারি করেছে। সংস্থা দুটি বলেছে, এ পর্যন্ত কোনো নির্দিষ্ট বা বিশ্বাসযোগ্য হুমকি শনাক্ত করতে পারেনি যুক্তরাষ্ট্র। তবে হামাসের হামলার বর্ষপূর্তি সামনে রেখে ও পশ্চিমাদের বিরুদ্ধে বিদেশি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সহিংসতার ডাকের পরিপ্রেক্ষিতে এ পরামর্শ দেওয়া হয়েছে। এই সতর্কতার পেছনে আরো কিছু বিষয় কাজ করছে, সেগুলো হলো লেবাননে হিজবুল্লাহর প্রধান কার্যালয়ে ইসরায়েলের ভয়াবহ হামলা ও এর জবাবে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলার ঘটনা। এদিকে ইসরায়েল বেশি দিন টিকবে না, সতর্কবার্তা খামেনির। ইসরায়েল বেশি দিন টিকবে না বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার ইরানের রাজধানী তেহরানের ইমাম খামেনি গ্র্যান্ড মোসাল্লা মসজিদে জুমার খুতবায় একথা বলেন খামেনি। প্রায় পাঁচ বছর পর জুমার খুতবা দিলেন তিনি। এদিন জুমার নামাজের ইমামতিও করেন খামেনি। সম্প্রতি ইসরায়েলে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার যৌক্তিকতা তুলে ধরেন খামেনি। তিনি বলেন, কয়েক রাত আগে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান ছিল সম্পূর্ণ আইনসম্মত ও বৈধ। খামেনি বলেন, ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি এই ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। হামাসের এই হামলাকে যৌক্তিক ও আইনসম্মত বলে অভিহিত করেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ ও হামাসের গুরুতর ক্ষতি ইসরায়েল করতে পারবে না। লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর লড়াই পুরো অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ সেবা বলে মন্তব্য করেন খামেনি। এবার ইসরায়েলকে মোকাবেলায় এশিয়ার দেশগুলোকে যে বার্তা দিল ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সৃষ্ট উত্তেজনা ঠেকাতে এশিয়ার দেশগুলোর মধ্যে সহযোগিতার আহ্বান জানিয়েছেন ইরানের president Masoud Pezeshkian. Asia cooperation dialogue শীর্ষ সম্মেলনে দোহায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাইতংতাং সিনাওয়াত্রার সঙ্গে বৈঠকে পেজেশকিয়ান এ আহ্বান জানান। খবর ইরনা নিউজের। ইরানের প্রেসিডেন্ট বলেন, এ অঞ্চলে বিদেশি হস্তক্ষেপ বন্ধ করতে এবং ইসরায়েলি নৃশংসতা বন্ধে এশিয়া কোঅপারেশন ডায়ালগের মতো আঞ্চলিক সংগঠনগুলোকে কাজে লাগাতে হবে। পেজেশকিয়ান বলেন, এই শাসক গোষ্ঠী আত্মরক্ষার অজুহাতে নারী ও শিশুদের হত্যা করছে, হাসপাতাল, স্কুল ও বেসামরিক লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালাচ্ছে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় নীরব। এটা লজ্জাজনক। তিনি ইরান ও থাইল্যান্ডের মধ্যকার দীর্ঘ চারশো বছরের ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে এই দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের আশ্বাস দেন দেন প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা বলেন, এশিয়া কোঅপারেশন ডায়ালগ অভিন্ন উদ্বেগ ও চ্যালেঞ্জ মোকাবেলায় এক চমৎকার সুযোগ এনে দিয়েছে। তিনি গাজায় ইসরায়েলি শাসকদের নৃশংসতার কথা উল্লেখ করে বলেন, থাইল্যান্ড এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় অংশ নিতে প্রস্তুত।
এদিকে ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংসের হুঁশিয়ারি আইআরজিসির। ইরানে নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন আইআরজিসির deputy commander major general Ali Fadavi. তিনি বলেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। তিনি আরো বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটি জ্বালানির সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলোতে একযোগে হামলা চালাবো। ফিলিস্তিন ও লেবাননে ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তেল আবিব ইরানের তেল ক্ষেত্রগুলোতে হামলা চালানোর হুমকি দেয়। ওই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাবি পাল্টা এ হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলের মাত্র তিনটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও কয়েকটি শোধনাগার রয়েছে। জেনারেল ফাদাবি বলেন, ওইসব কেন্দ্রে একযোগে হামলা চালানোর সক্ষমতা আমাদের রয়েছে। সূত্র পার্স টুডে।